দিনে দুপুরে এক সবজি বিক্রেতা মহিলার কাছ থেকে টাকার ব্যাগ চুরির অভিযোগ। শনিবার সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আউশ গ্রামের বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের বড়া চৌমাথা মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বড়া চৌমাথার মোড়ে এক যুবক বাইকে চড়ে সবজি বিক্রেতার কাছে সবজি কিনতে আসেন। পিকনিকের জন্য রকমারি বস্তা ভর্তি সবজি লাগবে, একটি বস্তা চান। সেই সময় ওই সবজি বিক্রেতা মহিলার অন্যমনস্কতার সুযোগে একটি ব্যাগের ভেতরে রাখা অন্য একটি টাকার ব্যাগ চুরি করে নিয়ে বাইকে চড়ে চম্পট দেয়। খবর পেয়ে আউশ গ্রামের গুসকরা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। সবজি বিক্রেতা কল্পনা মাঝির দাবি, দুদিনের সবজি বেচাকেনা করা প্রায় দশ হাজার টাকা ব্যাগের মধ্যে ছিল। শনিবার বিকেলে মহাজনকে সেই টাকা মেটানোর কথা, তার আগেই আগে এক যুবক বাইকে চড়ে সেই টাকার ব্যাগটি চুরি করে। সবজি বিক্রেতা আরও দাবি, এর আগেও ওই যুবক তার কাছে সবজি কিনতে এসেছিলেন। দিনে দুপুরে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় ব্যবসায়ী তাপস প্রামাণিক বলেন, সবজি বিক্রেতা ওই মাসি খুবই গরিব, সবজির ব্যবসা করেই তার সংসার চলে। পুলিশের কাছে চুরির ঘটনার উপযুক্ত তদন্তের দাবি জানান তিনি। স্থানীয়দের দাবি, পুলিশ অবিলম্বে দোষী ব্যক্তিকে চিহ্নিত করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করুক। যদিও এই বিষয়ে শনিবার দুপুর পর্যন্ত গুসকরা ফাঁড়িতে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
এটা কি ঘটনা হলো এখানে?
বড় চৌমাথা। এখানে মাসি সবজিওয়ালা গুসকরা বাড়ি, ও নাকি বলছে যে ব্যাগে টাকা ছিল, একটা ক্রেতা এসেছিল মাল কিনতে, বা একটা বস্তা নেবো বলে অছিলা করে ঢুকেছিল, সে বস্তাটা নেবো বলে মাসি বলেছে যে না, এই বস্তাটা দেবো না, কাঁচা লঙ্কা নেই। তাই এই বলাতে সে আবার ওই দিক থেকে বেরিয়ে এসে ঘুরে বলেছে যে মাসি আড়াইশো কাঁচা লঙ্কা দাও। মাসি আড়াইশো কাঁচা লঙ্কা দিয়েছে, তার আগেই হয়তো তার ব্যাগ থেকে টাকাটা সাপ্লাই করে দিয়েছে। সাপ্লাই করে কাঁচা লঙ্কাটা ওজন করার পর মাসিকে বলেছে যে নিচ্ছি, আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে এদিকে আসছি। এই বলে সে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে গা বাইক নিয়ে সে সোজা বর্ধমান রোড ধরে সে বেরিয়ে চলে গেল। মাসি ব্যাগ খুলে দেখছে ব্যাগে টাকা নাই। এক টোটো চালককে সে বলে যে দেখ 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 আমার টাকা নিয়ে চলে গেল। তা করতে করতে সে চালক বাইক নিয়ে সে টেনে বেরিয়ে চলে গেল মোটর সাইকেল নিয়ে।
মোটর সাইকেল নিয়ে এসেছিল? কত টাকা ছিল বলছে মাসি?
এবার মাসি তো বলছে দশ হাজার টাকার বেশি ছিল, এখন কত টাকা ছিল বলা যাচ্ছে না, মাসি যেটা বলছে সেইটাই।
স্থানীয় মানুষ হিসেবে আপনারা কি চাইছেন?
তা আমরা চাইছি সেই চোরকে ধরা পড়ুক, সেই চোরের শাস্তি হোক। সে ওইভাবে যদি আজকে মাসি গরিব মানুষের টাকা চুরি করেছে, কালকে আমাদের দোকান চুরি করতে পারে, আমাদের মাল চুরি করতে পারে, তাহলে তাকে ধরা হোক, তাকে যে কোনোভাবে পুলিশ তদন্ত করে ধরা হোক। পুলিশ এসেছিল, তদন্ত করলো। আমরা চাই যে যাতে ওই তদন্ত করে সেই চোরকে ধরা হয়, উপযুক্ত শাস্তি পায়।
কী নাম আপনার?
তাপস পরামানিক।
আপনার কিসের দোকান?
আমার সেলুন আছে বড় চৌমাথায়।
ছি।
বাবা, এইখানেই ব্যাগটা ছিল, দিয়ে ছোট্ট পাড়া ব্যাগের মধ্যে সব টাকা গুছানো কাল থেকে ভরা আছে এইখানটায়। আর এইখানে এই কটা দু চারটে করেছে, এইখান থেকেও দু চারটে যা হয়েছে নিয়েছে। এই ব্যাগটা তুলে নিয়ে ছেলেটা ওইখানে আমি বেগুনটা বাঁচতে গেছি, আর ছেলেটা যে কোথায় ছিল বাবা, এইখানে ঢুকে পড়লো। ঢুকে পড়ে এই বস্তাটাকে বলছি, এইদিকে বলছে এই একটা এই বস্তা দিবে মাসে?
এই এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, ওই দেখান।
আমি বলছি ধান ভরবো। আমি বলি কত লোকে তো মাল নেয়, বস্তা নেয়। বলছে না বাবা মা, এই বস্তা নাই, আমি দেবো না বেটা, আমি লঙ্কা আনি। দিয়ে বলছে তাহলে এইদিকে বেরিয়ে পড়লো, দিয়ে ওইখানে ফেলে দিল বস্তাটা। দিয়ে বলছে যে আড়াইশো লঙ্কা দিন তো, দিয়ে আড়াইশো লঙ্কা দিন, আমি গাড়িটা ওইখানে রেখে আসি। তুই ওইদিকে চলে গেছে। আমি শফিককে ওইখানে দাঁড়িয়ে, এ শফিক ওই লোকটাকে চিনিস, ও এইখানে ঢুকে পড়িল রে। তখন এইদিকে আমার দিকে আমি তাকিয়ে ওইখান থেকে তাকালো, তাকিয়ে ওইদিকে দৌড়ছে, আমরা মোটর সাইকেলই চলে গেল। আর টাকা দেখতে এমনিতে দেখতে গেছে না কিছুই নাই। ওরে বাবা রে, ব্যাগ নাই রে, ওরে চলে গেল। কত টাকা ছিল বেটা গো, প্রায় প্রায় দশ হাজারের উপরে টাকা আছে।
কত টাকা ছিল?
আমি কালকে এত মাল বিচেছি, সব ভরে রেখেছি, আজকে মরতে আরো তো দিয়ে আসতাম যে পিতা, আমি কপালে মানে তো ব্যাগ তো
চিনেন ওই ওই ছেলেটাকে চিনেন?
আমি একদিন এসেছিল আর একদিন ঢুকিল, আমি চিনি না। বলছি মুখটা
কি কেমন কেমন দেখ, বয়স কেমন হবে ওর? এ এ।
বয়স তো ওই ছেলে।